আসসালামু আলাইকুম। মেহমানদারিতেই একটা জিনিস আমার টেবিলের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দেয়, আর শীতকালের এই সিজনে তো এই রেসিপিটা আমার বাসায় মাস্ট চাই চাই। যেহেতু এটা বানাতে বেশি হাবিজাবির অনেক কিছু প্রয়োজন হয় না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু সহজেই মজার ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। তো এটা বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিচ্ছি, চার পাঁচটার মতো কাঠবাদাম আর কাজু বাদাম নিয়ে একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। বড় সাইজের দুটা গাজর নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, আপনি চাইলে যে কোনো গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নিতে পারেন। গাজরগুলো গ্রেট করে নেওয়ার পরে আমি এরকম দুই কাপ ভরে ভরে গাজর নিয়েছি। গাজরগুলো আমি একদম মিহি কুচি করে গ্রেট করে নিয়েছি, এতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এদিকে আমি যে চাল আর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা ব্লেন্ড করে নিব এক কাপ দুধ দিয়ে। এক সেকেন্ড করে আমি তিনবার ব্লেন্ড করেছি। এতে আমার এরকম দানাদার হয়েছে চালগুলো আর বাদামগুলো, একদম মিহি করা যাবে না। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যানে আমি দুই টেবিল চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা হালকা গরম হওয়ার পরেই আমি গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই ঘিটাও কিন্তু আমার বাসায় করা, আর এটার রেসিপিও কিন্তু আমার অলরেডি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার গাজরটা আমি ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিব। গাজরের একটা কাঁচা গন্ধ থাকা পর্যন্ত আমি গাজরটা ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এক পর্যায়ে পুরো পানি শুকিয়ে যখন গাজরটা এরকম ঝরঝরে হয়ে আসবে, আমি কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার দু এক মিনিটের মতো ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই। এখন গাজরের কাঁচা কোনো গন্ধ নেই, ঘিয়ে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই পর্যায়ে আমি গাজরটা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। এবার সেই একই কড়াইতে আমি দুধ দিয়ে দিব। আমি এখানে দেড় লিটার পরিমাণে দুধ নিয়েছি, আপনি চাইলে এক লিটার দুধও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন। পরে আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করেছি। মোট আমি এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়েছি। এবার যে ভেজে রাখা গাজরগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। গাজরের যাতে কোনো কাঁচা গন্ধ না আসে এই জন্য কিন্তু আমি গাজরটা আগেই ভেজে নিয়েছি। চাল আর বাদামের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সাইডে, সেই বাদামের মিশ্রণটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গাজরের মধ্যে। অনেকের এই পর্যায়ে প্রশ্ন থাকতে পারে গাজরটা আমি আগে কেন ভেজে নিয়েছি। গাজরটা যদি না ভেজে আমি দুধের মধ্যে সরাসরি দিয়ে দিতাম তাহলে দুধের কালারটা নষ্ট হয়ে যেত। বাদাম আর চালের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে দলা পেকে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে সেই পানিটাও দিয়ে দিচ্ছি। এবার অনবরত শুধু নাড়তে হবে। যেহেতু গাজরটা সিদ্ধ হওয়াই আছে, শুধু চালটুকু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর তারই মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরার মতো এলাচি।
তখন দুই টেবিল চামচ পরিমাণে ভরে ভরে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা একদম রান্নার শেষে দিলে টেস্টটা খুবই ভালো আসে আর একটা শাহি ফ্লেভার যোগ হয়। এরপর নেড়ে চেড়ে আমি দুধটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরের ফিরনি রান্না করা একদম কমপ্লিট। এবার আমি সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। আর ডেকোরেশনের জন্য আমি একটু কাঠবাদাম কুচি আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিব। আপনি চাইলে এখানে শুকনা গোলাপ গুঁড়াও ইউজ করতে পারেন। তাজা গোলাপের পাপড়ি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে ডেজার্ট থেকে, তাই আমি তাজা গোলাপের পাপড়িটাই দিয়েছি। ব্যাস, এই হয়ে গেল আমার গাজরের অসাধারণ মজার ফিরনি রেসিপি। বাসায় এই গাজরের ভরা মৌসুমে অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন আর অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন যাতে আমার মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।